সব শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেয়। প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী শুধু সেই নিজেই। যত বড় হবে ততই বুঝতে পারবে এই দুনিয়ায় প্রয়োজন ছাড়া কেউ প্রিয়জন নয়। অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। এটাই জীবনের সবথেকে কঠিন বাস্তব। জীবনে চলার পথে যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। সময়, বন্ধু, সম্পর্ক, এই তিনটা অমূল্য সম্পদ আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য আমরা বুঝতে পারি না। যখন বুঝতে পারি তখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। যখন তুমি কারো প্রতি অত্যাধিক মায়া বাড়াবে তখনই তুমি তার কাছে অবহেলার পাত্র হয়ে যাবে। কঠিন হলেও এটাই বাস্তব। অতীতকে ভুলে থাকার একমাত্র উপায় হচ্ছে বর্তমানকে নিয়ে সবসময় ব্যস্ত থাকা। রাতের নিস্তবতা আমাকে একটি শিক্ষা দেয়, দিন শেষে পরিবারের মানুষ ছাড়া জীবনে কেউই আপন নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার পর্তুলিকার বাগান থেকে একরাশ ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করেছি। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার নতুন একটি লাইফস্টাইল vlog ভিডিওতে। আমার প্রিয় আঙ্কেল আন্টিরা, আপু ভাইয়ারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, কে কোথায় থেকে আমার আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই প্লিজ একটি কমেন্ট করে যাবেন। আপনার ছোট্ট একটি কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান। আমি যত ব্যস্ততাই থাকি না কেন তারপরেও কিন্তু আমি আমার প্রিয় ভালোবাসার ভাই বোনদের কিন্তু কমেন্টে রিপ্লাই করতে ভুলি না, কারণ আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটা দেখে তারপর আমাকে আপনাদের মূল্যবান একটি কমেন্ট করে যান। আমি আপনাদেরকে কখনো ইগনোর করতে পারবো না। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করার জন্য। এই সাথে আপনাদের কাছে হার্ডলি রিকোয়েস্ট রইল, আপনাদের মেয়ে হিসাবে, বোন হিসাবে, আন্টি হিসাবে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ যোগায়। সেই সাথে এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অনেক বেশি কৃতজ্ঞতা। আমার আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ রিকোয়েস্ট রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনার এই ছোট্ট একটি লাইক দিতে এত বেশি কৃপণতা করবেন না প্লিজ। গত ভিডিওটাতে আপনারা আমাকে অনেক ওয়াচ টাইম দিয়েছেন কিন্তু লাইক দেননি। প্লিজ আপনাদের কাছে হার্ডলি আবারও রিকোয়েস্ট রইল, একটি লাইক দিয়ে আমাকে অনেক অনেক উৎসাহিত করবেন। আসলে সংসার হচ্ছে এমন একটা জিনিস যেখানে কিনা আপনি যতই কাজ করবেন আপনার কাছে ততই ভালো লাগবে। আপনি যত বেশি আপনার সংসারকে গোছাবেন, দেখবেন আপনি তত বেশি আপনার মনকে অনেক বেশি প্রফুল্লতায় ভরে রাখতে পারবেন। আমি আমার সংসারে যত কাজ করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমাকে যে ভিডিওতে প্ল্যান করে কাজ করতে হবে ভিডিওর জন্য সেটা আমি করি না। আমি আমার লাইফস্টাইল ব্লগে যা কিছু করে থাকি, মানে রিয়েল লাইফে যা কিছু করে থাকি সেটাই হচ্ছে খণ্ড খণ্ড চিত্র আকারে ভিডিও করে আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। তো আপনারা এত বেশি বলেন যে আমি সংসারী, আমি একদম হিসাবি। আসলে হিসাব ছাড়া তো সংসার করা যাবে না। কারণ হচ্ছে আপনি দেখবেন যতদিন আপনি আপনার পকেটে টাকা আছে ততদিন আপনি কিন্তু আপনার আশপাশের মানুষগুলোকে পাবেন। আপনার শূন্য পকেটে কিন্তু আপনার পাশে একটা কাকপক্ষীও এসে দাঁড়াবে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো সবসময় আপনারা কিন্তু budget তৈরি করে আপনারা হচ্ছে হিসাব করে তারপর হচ্ছে সংসারের খরচটা করতে পারেন, যা আমি করে থাকি। আমার আয় বুঝে আমি ব্যয় করি। আমি কখনোই চাইবো না যে আমার হাজব্যান্ডের আয়ের থেকে আমি বেশি ব্যয় করতে। আমি কিন্তু যদি বলি হাজারবার ঘরের ভিতরে অশান্তি সৃষ্টি করি যে আমাকে এই জিনিসটা কিনে দিতে হবে, অবশ্যই আমার হাজব্যান্ড কিনে দেবে। কিন্তু সে কীভাবে কিনে দেবে? হয়তোবা সে ঋণ করবে, নয়তোবা সে বাধ্যগত আমাকে কিনে দেবে। কিন্তু দিন শেষে সুখে থাকার যে একটা বিষয় থাকে সেটার চিন্তাও কিন্তু আমাকেই করতে হবে। তো আমি বলবো সংসার জীবনে কিন্তু সব কিছু মিলিয়ে একটা সংসার হয়, সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলিয়ে কিন্তু একটা সংসার। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করব আমাদের আয় বুঝে ব্যয়টা করার। আমার হাজব্যান্ড খুবই অল্প ইনকাম করে, তার মাঝে কিন্তু আমিও এখন টুকটাক ইনকাম করি। তো আমি যদি আমার হাজব্যান্ডেরগুলোও শেষ করে ফেলি বা আমারগুলোও শেষ করে ফেলি, তাহলে কিন্তু দিন শেষে কিন্তু আমরা আমাদের হাতটা ফাঁকাই থাকবে এবং কি দিন শেষে আমরা সেই ওই যে অভাব অনটনের ভিতর অনটনের ভিতরে আমাদেরকে দিন পার করতে হবে। তো আমি আসলে চেষ্টা করে থাকি যে আমার ছোট এই সংসারটাকে কিভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার এবং কি হিসাব করে চলার, ওইটা চেষ্টা করে বলে হচ্ছে সুন্দর করে আমি আমার সংসারটাকে গোছাতে পারি। সংসার থেকে খরচ কমানোর সবচেয়ে আমি বলবো বেস্ট উপায় হচ্ছে আমরা গৃহিণীরা রাস্তাঘাটে বের হলে পকেটে টাকা থাকলে কিন্তু চোখের সামনে যেটাই পাই সেটাই কিন্তু কিনে নিয়ে ফেলি। তো ওইটা দেখা গেছে অনেক সময় আমাদের অযথা কিনতে হয়, আমাদের কোনো প্রয়োজনেই আসবে না বা এটা আমাদের আগামী ছয় মাসেও লাগবে না, তারপরেও কিন্তু আমরা কৌতূহল বসে আমরা কিন্তু কিনে নিয়ে আসি লোক দেখানোর জন্য। তো এগুলো আসলে করা ঠিক না। এই অভ্যাসগুলো যদি আপনি ছাড়তে পারেন তাহলে সংসার থেকে টাকা বাঁচানো কোনো ব্যাপার না। আপনারা আমার এই গাছটাকে এত বেশি পছন্দ করেছেন, মানে গত ভিডিওটাতে আমি আসলে কি বলবো আপনাদেরকে বুঝতে পারছি না। এই গাছটার নাম সম্ভবত পেনাল ডেনড্রন। তো আসলে এই নামটা আমাকে গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, তা আমি আপুর নামটা শুনে আমি কিন্তু ইউটিউবে সার্চ করি, তো অসংখ্য হচ্ছে ভিডিও এসেছিল, যদি আমাদের বাংলাদেশি ভিডিও আসে না, সব বিদেশি ভিডিও এসেছে। তো এই গাছটা সত্যি এত সুন্দর, মাশাআল্লাহ, আমার ঘরের লুকটাই চেঞ্জ করে ফেলেছে। আমি কিন্তু গাছটা ওই যে মালিক পক্ষ থেকে না বলে নিয়ে এসেছি, তবে ওনার কাছে আমি যদি আবারও বাইরে বের হই অবশ্যই ওনার কাছ থেকে আমি এটা বলে নেব যে আপনার থেকে আমি গাছ নিয়েছি। গাছটা কিন্তু সত্যি অসাধারণ, অনেক বেশি সুন্দর। অনেকেই কমেন্ট করতেছেন এটা কি রিয়েল প্লান্ট নাকি আর্টিফিশিয়াল। তো এটা আসলে রিয়েল প্লান্ট, এটা এত বেশি সুন্দর থাকবে বিশ্বাস করেন আমি কল্পনাও করিনি। আমি ভেবেছিলাম এটা হয়তো বা নেতিয়ে যাবে, কিন্তু একদম সতেজ আছে এখনও। যদিও অনেক আপুরা বলেছেন এটাকে পানিতে রাখার জন্য, তা আমি কিন্তু পানিতেই রেখেছি। আর যখন এনেছি তখন তো গাছগুলো ডালগুলো ছড়ানো ছিটানো ছিল, তা আমি একটা দড়ির সাহায্যে ভালো করে বেঁধে রেখেছি। একদম এই কয়টা দিনে হচ্ছে ওগুলো সোজা হয়ে গেছে। এখন আমি এটাকে এই হচ্ছে বয়মটাতে পানি ভরে আমার এই বেসিন সেলফে রেখে দেব। আর যে দুই তিনটা পাতা হলুদ হয়ে গেছে ওগুলাকে আমি হচ্ছে কেটে ফেলে দেব। তবে আমি এখনও বলা যায় আতঙ্কে আছি, এটা কি আসলে ভালো থাকবে কিনা নাকি আবারও এটা হচ্ছে নষ্ট হয়ে যাবে, আমি সেই টেনশানে আছি। তো এটাকে আমি এই অবস্থা কি মাটিতে লাগিয়ে দিব নাকি, আপনারা আমাকে একটু কমেন্ট করবেন। যারা হচ্ছেন গাছের ব্যাপারে জানেন, অনেক বেশি আইডিয়া আছে, তারাই অবশ্যই কমেন্ট করবেন আমাকে। এখন চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি। এখন রাতের বেলা আমরা হচ্ছে সবাই মিলে হচ্ছে ডিম সিদ্ধ খাবো। তো কোয়েল পাখির ডিম এনেছিলাম, আপনারা দেখেছিলেন। তো কোয়েল পাখির ডিমগুলো আসলে বাচ্চারা খেতে চাচ্ছে না, তো আমরাও একসাথে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি যে ওদেরকে খাওয়ানোর জন্য, যে আমরাও খাবো তোমরাও খাও, পরিবারের সবাই মিলে পুষ্টিকর খাবার খেতে হয়। তো এগুলো আসলে ওদেরকে বোঝানোর জন্য আমরা হচ্ছে দুইটা ডিম সিদ্ধ করে হাজব্যান্ড ওয়াইফ সহ খেলাম সবাই মিলে। আর সবাই মিলে খাওয়াতে মাশাআল্লাহ এত বেশি সুস্বাদু লেগেছে, বিশ্বাস করবেন না, আমার কাছে খুব ভালো লেগেছে। আমার বাচ্চারাও খেয়েছে, হাজব্যান্ডও খেয়েছে। আর সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি, এটাও আমার কাছে অনেক বেশি মূল্যবান ছিল, যার কারণে ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। আচ্ছা চলেন তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার হচ্ছে একজন ইউটিউবার আপু, bangladeshi blogger মম সেতু, সেতু আপুর সাথে কিন্তু আমার একদম প্রথম চ্যানেল থেকে পরিচিত। আপুর সাথে আমার ভালো একটা হচ্ছে সম্পর্ক আছে। তো আপু আসলে অনেক অসুস্থ, উনি হচ্ছে প্রেগনেন্ট। আগামী মাসের বারো তারিখে ওনার হচ্ছে ডেলিভারি ডেট। তো আপনারা সবাই আপুর জন্য দোয়া রাখবেন। যদিও আপু আরও এক মাস মনে হয় আগে আমাকে বলেছিল যে আমি যেন আমার অডিয়েন্সদের কাছে আপুর জন্য দোয়া চাই, কিন্তু আসলে আমি আপুর কাছে অনেক বেশি দুঃখিত। বিশ্বাস করবেন না, আল্লাহ আছে মাথার উপরে। মানে ভয়েস ওভার করতে গেলে আপুর কথা মনেই থাকে না, কারণ আপু তো রেগুলার ভিডিও দেয় না বা ভিডিও দেয়ই না, এজন্য মনে থাকে না। তো সবাই আপুর জন্য দোয়া রাখবেন, আপুকে যেন আল্লাহ সহি সালামতে ডেলিভারিটা সুন্দরভাবে করে দেয়। আপনাদের সবার কাছে দোয়া চাই। আর আপু এখন ইউটিউবে নেই, ইনশাআল্লাহ হয়তোবা তিনি সুস্থ হলে আবারও ইউটিউব প্ল্যাটফর্মে ফিরে আসবেন। জীবনে আমি সবাইকে ভুলে গেলেও ইউটিউবে আমি কিন্তু সেতু আপুকে কখনোই ভুলবো না। আমার সাথে সেতু আপুর সাথে রাত দিন চব্বিশ ঘন্টা কত শত কথা হতো সেটা শুধু আমরা দুজনেই জানি, যা অন্য কারোর সাথে আমার এত লং টাইম ধরে কথা হয় না। যদিও এখন কথা হয় মাঝে মাঝে পুষ্প আপুর সাথে, তারপরে জান্নাত আপুর সাথে, এই দুজন আপুর সাথে আমার লং টাইম কথা হয়। যেদিন কথা বলি, কিন্তু প্রতিদিন তো আর তাদের সাথে আমি কথা বলতে পারি না বা তারাও বলতে পারে না। এই যে দেখুন, এখানে হচ্ছে আমি ডাল আর হচ্ছে ছোলা বুট ভিজিয়ে নিয়েছিলাম। তো এগুলা বেশ কিছুদিন আগের ছিল ফ্রিজে, তো আমি এখন নামিয়ে এগুলাকে ভিজিয়ে নিয়েছি যে বিকেলে হচ্ছে আজকে আমরা এগুলা দিয়ে হচ্ছে নাস্তা করব।
তো আসলে সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। আমি ঠিকই সব কিছু রেডি করে নিয়েছি, কিন্তু বিকেলবেলা আমি এতটাই অসুস্থতা ফিল করেছি যে এগুলাকে আমি পাটায় বেটে আবার সিদ্ধ করে রান্নাবান্না সব কিছু করা আমার জন্য অনেক বেশি টাফ হয়ে গেছিলো। আর আমার হাজব্যান্ডও চলে এসেছিলো কাজের থেকে, সে হচ্ছে আমাকে নিষেধ করেছে এগুলা যেভাবে আছে সেভাবে তুমি ফ্রিজে রেখে দাও, এগুলাতে এখন আর হাত দেওয়ার দরকার নেই, তুমি যখন শরীর ভালো লাগবে তোমার তখন হচ্ছে তুমি এই কাজগুলো করে নেবা। তো আমরা আসলে ওই ছোলা বুটার ডালগুলা কিন্তু আর খেতে পারিনি, ওগুলা ফ্রিজে পানি ঝরিয়ে আমি রেখে দিয়েছি। যদি আমি এগুলো আবার প্রসেস করি অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি কাজ করতে করতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি বলা যায়, আর বেশ গরমও পড়তেছে। আমি কিন্তু দরজা জানালা বলা যায় একরকম লাগিয়ে রাখি, রোদের এত বেশি তাপ আসে। তো আমার কাছে মানে একদম ক্ষুধাও লেগে গেছে। তো এক গ্লাস পানি আর একটা হচ্ছে লেক্সাস বিস্কুট খাবো, খেয়ে হচ্ছে কিছুক্ষণ রেস্টে যাব। সারাদিন কিন্তু এত এত পরিশ্রম করি, হয়তোবা না দেখলে কেউ বিশ্বাস করবে না। এই ছোট্ট একটা বাসার ভিতরে এদিক দিয়ে কাজ করলে ওদিক দিয়ে মনে হয় একটা হয়ে যায়। তো এটা আসলে কার কার ক্ষেত্রে হয় অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, আসলে আমার মনে থাকে না, আমার যেহেতু একটা ফোন, আমার প্রিয় মীরা আপু বা প্রবাস থেকে আমার প্রিয় আন্টিরা আঙ্কেলেরা, আমার প্রিয় ভাই বোনেরা, রানু আপু, মীরা আপু, নীলুফা আন্টি, আফ-, আফিয়া সাদি আপু এবং কি তানিয়া আপু, এরা কিন্তু সবাই আমার সাথে কন্ট্যাক্ট করে আর আমার সাথে সুন্দর সুন্দর কথা বলে। আমি কিন্তু আপুদের জন্য, আন্টিদের জন্য অনেক অনেক দোয়া করি। যদিও সবার কথা প্রতিদিন ভিডিওতে বলা হয় না বা আমি ভুলে যাই। আপুকে, মীরা আপু কিন্তু রাগ করেছে। মীরা আপু, আপনি যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ রাগ করবেন না। আমি আসলে প্রতিদিন আপনাদের কথা বলতে মনে থাকে না। প্রায় ভিডিওতে আমার প্রবাসী ভাই বোনদের জন্য আমি অনেক অনেক ভালোবাসা রাখি। প্রবাসী ভাই বোন, আঙ্কেল আন্টিদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, তারা যেন তাদের পরিবারের কাছে ভালোভাবে থাকতে পারে। আরেকটা কথা, আমার প্রিয় নীলুফা আন্টি কিন্তু আগামী ত্রিশ তারিখে ওমরা হজে যাচ্ছেন। আপনারা সবাই আমার নীলুফা আন্টির জন্য দোয়া রাখবেন, তিনি যেন সহি সালামতে আবার তার, তা, মানে ওনার পরিবারের কাছে ফিরে আসতে পারে। তো আপনারা সবাই দোয়া রাখবেন। আপনাদের সাথে আসলে আমি অনেকের কথা বলতে পারি না, কারণ সত্যি কথা আমি ভুলে যাই, যার কারণে আমার অনেকের কথা বলা হয় না। অনেকেই কিন্তু আমার সাথে রাগ করেছেন। নাইমাস লাইফস্টাইল থেকে নাইমা আপুর কথাও কিন্তু আমি গত ভিডিওতে বলতে মনে ছিল না। তো আপনারা সবাই আমাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি আসলে সব কিছু মনে রাখতে পারি না। তো বিস্কুট খেতে খেতে আজকের মতো আমি এখানেই বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।